তো গাইস শালা দুলাভাই একসাথে গেম খেলতেছিলাম, আর এইখানে দেখো দুলাভাইয়ের কিলটা কিন্তু আমি চুরি করে আনি, কিন্তু কাহিনী কিন্তু এইটা না, কাহিনী হচ্ছে আরেকটা। এইখানে দেখো কোথা থেকে দুইটা প্লেয়ার আইসা আমাদেরকে নক কইরা উড়াধুরা ইমোট দিতেছিল।
এইটা কি কোনো কথা?
আর গাইস তোমরা জানলে অবাক হবা যে যেই প্লেয়ারটা শালা দুলাভাইকে ইমোট দিল সেটা আর কেউ না, সেটা হলো এমএসএম রাফি, মানে 100 লেভেলের প্লেয়ার।
প্রমাণ দাও।
প্রমাণ তাহলে দিয়েই দিলাম।
তন্ময় বাড়ি পড়তে বল, খারাপ খারাপ খারাপ।
কন্ট্রোল।
তো গাইস সামনের যে প্লেয়ারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু 100 লেভেলের প্লেয়ার, মানে এমএসএম রাফি। তারা কিন্তু আবারও চলে আসে আমাদেরকে লাইভ দেখে মারার জন্য। আর এইখানে কিন্তু তারা আমাদেরকে লাইভ দেখে মারতে এসে তারা নিজেরই বিপদে পড়ে যায়। এখানে দেখো এমএসএম রাফিকে কিন্তু আমি নক করে দিই, আর বাকি ছিল একটা প্লেয়ার, আর ওই প্লেয়ারকে দুলাভাই এইখানে নক কইরা তার মনের শান্তি মতো ইমোট দিতেছিল। চলো এবার তাদের ক্যাম্প থেকেও একটু দেখে আসি।
আরে রে,
আর কি ইমোট দিছিল না?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো গাইস ক্লাইম্যাক্স এখনো বাকি আছে, কারণ গাইস তারা কিন্তু আমার দুলা ভাইয়ের হাতে মার খেয়েছে, আমার হাতে এখনো মার খেয়ে নাই। এইখানে দেখো গাইস একটা জোন পুষার গাড়ি আসতেছিল, আর এইটা ছিল ওদের জোন পুষার। আর এইখানে কিন্তু জোন পুষারটারে আমি পটাত করে হেডশট মারে নক করে দিই। তো গাইস জোন পুষার শেষ মানে একটা স্কোয়াডের মাজা পুরো ভাঙা শেষ। তো গাইস এইখানে দেখো ওরা বাইচে ছিল দুইটা প্লেয়ার, আর ওদেরকে কিন্তু এখানে আইরিশ মাইরা যে ডিস্টার্বটা করি দেখতে থাকো গাইস। হ্যাঁ রাশ করো, রাশ করো, last player, last player, last player, মারো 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 মারো। চলো ভাই আল্লাহ দিখাবা দাদা, আল্লাহ দিখাবা। তো গাইস শালা দুলাভাই মিলা একসাথে রিভেঞ্জ নিলাম, এইটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাইও। আর গাইস তোমরা চাইলে কিন্তু আমার কাছ থেকে টপ আপ করতে পারো, কিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি নক করো তাহলে কিন্তু পেয়ে যাবে আমাকে।
পিছনে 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 এটা পিছন দেয় রক্ত হয়েছে নাকি?
তো গাইস টপ আপ কিন্তু আমি নিজে দিয়ে থাকি, সো টাকা পয়সা মারা খাওয়া নিয়ে কোনো প্রকার ভয় নেই।